হ্যালো এভরিওয়ান, আমি অর্ণব চলে এসেছি প্রেতপ্রহরের নতুন একটি এপিসোড নিয়ে। আজকের এপিসোডে শোনাবো তিনটে অদ্ভুত ভূতের কথা, আলেয়া, পেঁচাপেঁচি ও চোরাচুন্নির কথা। সবার প্রথমে বলি আলেয়ার কথা। রাতের আঁধারে সাধারণত জলাভূমি, নদী বা খাল বিলে একরকম অদ্ভুত ও রহস্যময় আলোকবলয় দেখা যায়। তাকেই আমরা আলেয়া বা আলেয়া ভূত বলি। গ্রাম বাংলায় প্রচলিত বিশ্বাস অনুযায়ী আলেয়া হলো জেলে বা পথ হারানো মানুষের আত্মা যারা জলে ডুবে মারা গেছে। আলেয়া ভূত মানুষকে বিভ্রান্ত করে, জলাভূমির দিকে টেনে নিয়ে যায় এবং জলে ডুবিয়ে হত্যা করে। বিজ্ঞান যদিও এর একটা ব্যাখ্যা দিয়েছে। জলাভূমিতে মৃত উদ্ভিদ ও প্রাণীর পচনের ফলে মিথেন, ফসফিন ও ডাইফসফিন গ্যাস উৎপন্ন হয়। এই গ্যাসগুলি বাতাসের অক্সিজেনের সংস্পর্শে এসে হালকা আগুন ধরায়, যা দূর থেকে রহস্যময় আলোর মতো দেখায়। কিন্তু কে বলতে পারে রং বেরঙের গ্যাসগুলোর আড়ালে কোনো ভয়ঙ্কর প্রেতাত্মা লুকিয়ে নেই। পেঁচা পেঁচি আবার জোড়ায় জোড়ায় থাকে। পুরুষটি হলো পেঁচা আর মেয়েটি পেঁচি। দেখতে পেঁচার মতো। গভীর জঙ্গলে পথভ্রষ্ট ভ্রমণকারীর এরা পিছু নেয় এবং শিকার করে তার মাংস ছিঁড়ে খায়। সবশেষে বলি চোরাচুন্নির কথা। বাংলা লোককথার সবচেয়ে দুষ্টু ভূত হলো এরা। সাধারণত কোনো চোরের অপঘাতে মৃত্যু হলে চোরাচুন্নি হয়। পূর্ণিমা রাতে এরা বার হয় এবং গেরস্থের বাড়ি থেকে কিছু না কিছু চুরি করে পালায়। তাছাড়াও এরা বিভিন্নভাবে মানুষের অনিষ্ট করে বেড়ায়। ঘরময় দাপাদাপি করে, জিনিসপত্র ভাঙচুর করে বাচ্চাদেরকে ভয় দেখায়। এছাড়াও আরও অনেকভাবে এরা গেরস্থ বাড়িতে অত্যাচার করে। তবে গঙ্গাজলকে এরা প্রচণ্ড ভয় পায়। এদের হাত থেকে বাঁচতে বাড়িতে গঙ্গাজল ছেটানো হয়। তবে আজকালকার নেতারা চোরাচুন্নির চেয়েও অনেক বেশি উপদ্রব করে চলেছে। তারা আবার কোনো কিছুতেই ভয় পায় না।